রে আতল সেই আমারে করবে।
নমস্কার আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, কেমন আছেন? আপনাদের সবাইকে জানাই আমরা বাংলা স্টুডিওর পক্ষ থেকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটা কথা বারবার মনে পড়ছে সম্মানিত দর্শক, কথায় আছে, নাম না জানা অনেক ফুলই পথের ধারে ফোটে, জীবনটা যায় ঝরে ঝরে ফুলদানি নাহি জোটে। একটি বাগানে অনেক ধরনের ফুল ফোটে, কিছু কিছু ফুল দেবতার পায়ে উৎসর্গ করা হয়, কিছু কিছু ফুল মানুষ বাসর ঘর সাজায়, কিছু কিছু ফুল দিয়ে মানুষ মালা গেঁথে সম্মানই জানায়, আবার কিছু কিছু ফুল মানুষ পা দিয়ে মারিয়ে চলে যায়। সম্মানিত দর্শক শ্রোতা, কার ভিতরে কি প্রতিভা রয়েছে আমরা কিন্তু সেটা বলতে পারি না। দেখেন, ইতিহাস সার্চ করেন আপনি, সেই রানু মণ্ডলের কথা চিন্তা করেন, স্টেট বিগার ছিল, রেল লাইনের পাশে ভিক্ষা করত, তার ভিতরে তার কণ্ঠে ছিল গড গিফটেড একটা অসাধারণ কণ্ঠ ছিল, যার জন্য সারা বিশ্বের মানুষ তাকে চিনেছিল। সেই বাদাম কাকুর কথা চিন্তা করেন, গান গেয়ে ভাইরাল হয়েছিল, সে বাদাম বিক্রেতা ছিল। কার ভিতরে কি প্রতিভা রয়েছে কেউ বলতে পারি না, শুধু এই প্রতিভাগুলো তুলে ধরার একটু চেষ্টা করতে হবে। সম্মানিত দর্শক, আমার পাশে যিনি বসে রয়েছেন, নাম যেন কি?
ইলিয়াস ফকির,
ইলিয়াস ফকির। বাড়ি কোথায়?
লখন্ডা, পশ্চিম লখন্ডা।
লখন্ডা বাড়ি, পশ্চিম লখন্ডা, মুকসুদপুর উপজেলা, গোপালগঞ্জ জেলা। আসলে কাজটা কি আপনার?
এই গান বাদ্য গাই,
পথে ঘাটে যেখানে গ্রাম গায় অনুষ্ঠান হয়, এই ফকির সাহেব ইলিয়াস ফকির সেই জায়গায় গিয়ে গান করে।
যেখানে অনুষ্ঠান হয় সেটাই সব জায়গায় যায়।
সম্মানিত দর্শক, আজকে আমার স্টুডিওতে উনি আসছেন, আমি সৌভাগ্যবান যে ওনার মতো একজন ব্যক্তি আমার স্টুডিওতে আসছেন। সম্মানিত দর্শক, আজকে ইলিয়াস ফকিরের কাছ থেকে আমরা কি একটা গান শুনবো। আপনাদের কাছে সবিনয় বিনীত অনুরোধ, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে ভাইরাল করার চেষ্টা করবেন। ভাইরাল করলে হয়তো ইলিয়াস ফকির লাইফটা একটু ঘুরে যেতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, তো ইলিয়াস ফকির, আপনি যে গান করবেন, এই গানটা আপনি কি খালি গলায় গাবেন না কোনো বাদ্যযন্ত্র সন্ত্র আছে?
ওই গামলা দিয়া যন্ত্রপাতি ভাবু, যন্ত্রপাতি আছে,
আপনি আপনার আচ্ছা, আপনার কি কি দেখি গাবলা কই?
আমার গামলা আছে
এই যে এই গাবলা নিয়ে সে দেশ বিদেশে ঘুরে বেড়ায়, বিভিন্ন সময় মানুষের কাছ থেকে সাহায্য সহানুভূতি নেয় মাজারের জন্য, তাই না?
মাজারের।
মাজারের জন্য না, আবার সভা করে।
হ্যাঁ, আবার সভা করে বাড়িতে।
যাই হোক সম্মানিত দর্শক, আজকে এই ইলিয়াস ফকিরের কাছ থেকে একটা গান শুনবো, তার বাদ্যযন্ত্র হচ্ছে এই গামলা। তা শুরু করেন ইলিয়াস ফকির একটা গান, সুন্দর একটা শুরু।
আসসালামু আলাইকুম হিন্দু ভাইকে নমস্কার।
আচ্ছা আচ্ছা,
সত্যি আমাকে ভাই ভাইয়েরা যারা আছে তাকে আমি সত্যি সালাম জানাই। যদি বৈঠ হয়ে যেতে হয় তা আপনারা ক্ষমা করতে। আহা,
আহ
ওরে যাই আমারে
করবে রে আতল সেই আমারে করবে আদর, এমন দরদে কোথায় পাই কার কাছে যাইয়া রে পাঞ্জরা।
আহ
আমার এমন বন্ধ পাবে নাই কার কাছে আইয়া রে পাঞ্জরা। ভাই বন্ধু আত্মীয় স্বজন সবাই আদর করে, মার মতো দরদি আমায় চেহারা গেল তারে।
ভালো ভালো ভালো।
ভাই বন্ধু আত্মীয় স্বজন রে সবাই আদর করে, মার মতো দরদি আমায় চেহারা গেল তারে।
আহ
আমার যারা তারে রে যারা গেল তারে। আমি এই পাবো না ভাবি রে মনে, এই ভাবনা ভাবি মনে, কোন দিন জানি আমি মহিরা চাই কার কাছে চাইয়া রে পাঞ্জরাই। আমার আমার বান্ধব পাবে নাই কার কাছে যাইয়া রে পাঞ্জরা।
সুন্দর ইলিয়াস ফকির চমৎকার গান করলো। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি আপনাদের ভালো লাগে, যদি বুঝেন যে এই ইলিয়াস ফকিরকে ভাইরাল করার দরকার, অবশ্যই একটা শেয়ার একটা কমেন্ট করে সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্মানিত দর্শক, ইলিয়াস ফকির যেহেতু অনেক কাজ ফেলে এখানে আছে, আমি ইলিয়াস ফকির কিছু দিচ্ছি ভাই, কে কেউ দেখান যাবেন আমি যে যা দেবো। হ্যাঁ ভাই, ঠিক আছে, এইটা এটা রাইখে দেন, গোপনে বলে বলেন।
আচ্ছা যা দেন।
হ্যাঁ ওকে, তা ভালো থাকবেন সবাই। ইলিয়াস ফকির যত দরকার বলেন তো ভাই, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বলেন তো এই কথাটা, বলেন এই চ্যানেলটি
এই চ্যানেলটি
সাবস্ক্রাইব করুন।
সাবস্ক্রাইব করুন,
কোন ভাই একটু ভালো করে করুন, একটু চেষ্টা করেন, বলেন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ।
ওকে।